ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনা করব আগামীকাল থেকে 2 মাসের মধ্যে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। 5টি অত্যন্ত শুভ এবং 3টি অত্যন্ত গুরুত্বপূর্ণ মারাত্মক ঘটনা আপনার জীবনে ঘটে যেতে পারে, কারণ সেই ভয়ঙ্কর খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে। এরই মধ্যে গ্রহগোচরের যে বিশেষ পরিবর্তনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি এবং শনিদেবের মতো দুটি বড় বড় প্ল্যানেটের গুরুত্বপূর্ণ গোচর প্রভাব আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অলরেডি ঢাইয়ার প্রভাব চলছে, সেপাশে বৃহস্পতি গোচর করে আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে উপস্থিত হয়ে গেছে, যার থেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রভাবটা আপনাদের জীবনে ঘটতে চলেছে তার প্র্যাকটিক্যাল বিষয়টা কিন্তু আপনাদের বোঝা জরুরি। যেখানে দেখুন সিংহ রাশি রাশিচক্রে একবারে পঞ্চম রাশি, আপনার রাশি অধিপতির ঠিক অষ্টম ঘর হচ্ছে মীন রাশির ঘর, আর যেটা হচ্ছে কি বৃহস্পতির ঘরে স্বয়ং শনিদেবের উপস্থিতি। আর এই মুহূর্তে শনিদেব বক্রী অবস্থা থেকে শনিদেব এই মুহূর্তে বৃহস্পতির নক্ষত্রে উপস্থিত আছে। সেপাশে বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে গোচর করে আপনার ঠিক অষ্টমে কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে, অর্থাৎ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনার জীবনে আসবে। হয়তো আপনি বিগত কয়েক মাস ধরে শনির ঢাইয়ার প্রভাবের কারণে আপনার লোকসান, ক্ষয়ক্ষতি, ঝগড়াঝাটি, এমনকি নানান রকমভাবে আইনিগত কিছু জটিলতা আপনার জীবনে নানান রকমের কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন। এবার কিন্তু সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনটা কিন্তু আগামী 2 মাসের মধ্যে আপনি লক্ষ্য করতে চলেছেন, কারণ বৃহস্পতি অত্যন্ত শুভ একটি প্ল্যানেট। তো সেই যখন এইখানে উচ্চ অবস্থায় থাকছে, যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যদি বা উপস্থিত হিসাবে গ্রহের উপস্থিতিটা দ্বাদশ ঘরে, কিন্তু গ্রহ উচ্চ অবস্থায় রয়েছে এবং সেটা কিন্তু খুবই পজিটিভ একটা প্রভাব আপনার জন্য থাকতে চলেছে। যার কারণে সবার প্রথমত আপনারা যেটা গুরুত্বপূর্ণ উপায় বা জিনিসটা ফলো করতে চলেছেন সেটা হচ্ছে আপনার জীবনে বেশ কিছু জায়গায় ভালো কাজ হতে চলেছে, অর্থাৎ আপনার কোনো বড় কাজ আটকে ছিল সেটা কিন্তু হবে এই কয়েক মাসের মধ্যে। দুটো মাসের মধ্যে আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। সেটা কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ হতে পারে, বাড়ি বানানোর কোনো কাজের প্রক্রিয়া প্রোগ্রাম হতে পারে, কিংবা কেউ কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ করবেন, বা কেউ পূজা অর্চনার কোনো শুভ অনুষ্ঠান কিছু করার যদি কোনো রকম পরিকল্পনা ছিল, যদি সেটা কোনো কারণে বাধাপ্রাপ্ত, তো সেটা কিন্তু একবারে ক্লিয়ার হবে এবং সেটা কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃহস্পতিদেবের দৃষ্টি কিন্তু অত্যন্ত প্রভাবশালী, যার কারণে কিন্তু আর এখানে শনির সাথে বৃহস্পতির কানেকশানটা কি নয় খারাপ নয় ভালো, তো ওভারঅল বেটার রেজাল্টই আপনি কিন্তু পাবেন। কারণ হচ্ছে এই মুহূর্তে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে উপস্থিত হয়ে বৃহস্পতির ঘরে রাশিতে উপস্থিত রয়েছে, আর এই মুহূর্তে বৃহস্পতির প্রভাবও রয়েছে, দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু আপনার জীবনে যে ঢাইয়ার প্রভাবের কারণে যে নেগেটিভ প্রভাবগুলো পড়ছিল, অর্থাৎ খরচ, লোকসান, হঠাৎ ব্যয় হয়ে যাওয়া, নানান রকমের ক্ষয়ক্ষতির মুখোমুখি কিন্তু আপনারা হয়েছেন অলরেডি। তো সেদিক দিয়ে কিন্তু আপনারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা লক্ষ্য করতে চলেছেন বা পারবেন। আপনাদের কেরিয়ারে কিন্তু এর গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনি লক্ষ্য করতে চলেছেন। যেনারা অনেক দিন ধরে কাজকর্ম করছেন কিন্তু কাজে তেমন কোনো পরিবর্তন নেই, কাজে নানান রকমের বরং আইনগত জটিলতা বেড়ে যাচ্ছে, নানান রকমের সমস্যা বাধা এসে উপস্থিত হচ্ছে, তো সেই সমস্ত বাধাগুলো দূর হবে এবং আপনার কাজটা খুব সহজে হয়ে যেতে পারে। যারা কোনো গোপন বিদ্যা কিছু শিখছেন সেখানে কিন্তু আপনার সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। যারা বিশেষ করে কোনো উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন কিংবা কোনো জার্নালিজম লাইনে রয়েছেন বা অকাল্ট কোনো জ্যোতিষবিদ্যা যদি দিকে আপনার মনোযোগ রয়েছে, তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি বা সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন বহুদিন ধরে কিন্তু ব্যবসাতে তেমন কোনো পরিবর্তন নেই, তাদের জন্য বলবো ব্যবসার ক্ষেত্রে আচমকা কোনো পরিবর্তন আসবে এবং সেটা বেশ শুভ পরিবর্তন হতে চলেছে। অনেক দিন আপনি অপেক্ষা করেছেন সেই ভালো সময়ের, তো সেই সময়টা কিন্তু এবার আপনাদের জন্য হতে চলেছে, তাই অবশ্যই সেখানে আপনার কাজ সম্পূর্ণ হবে। বেশ কিছু খরচপাতিও কিন্তু হবে, এটা কিন্তু নিশ্চিত থাকুন, কারণ বৃহস্পতি দ্বাদশে রয়েছে মানে এমন কিছু ক্ষেত্রে খরচ হতে চলেছে যেটা আপনার কেরিয়ারে, আপনার জীবনে কোনো ভালো কিছু হওয়ার জন্য, তো তার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। তবে জন্মছকে বৃহস্পতির উপস্থিতি, শনিদেবের উপস্থিতি জানা জরুরি রয়েছে। তবে এই মুহূর্তে যেটা কানেকশন রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতির রাশিতে, বৃহস্পতির দৃষ্টিতে শনিদেব রয়েছে, তাই আপনার জন্মছকে যদি শনিদেব খারাপও থাকে তাহলেও কিন্তু আপনি এখানে অনেকটা পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আর যেটা হচ্ছে কিছু উপাচার বলবো, সেগুলো মেনে চলবেন। যদি খুব বেশি নেগেটিভিটি আপনার ঘিরে রয়েছে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। তবে নেগেটিভিটির বিষয় বলতে যদি খুব খারাপ থাকে তাহলে আপনি আপনার পরিবার পরিজনে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের একটু খেয়াল রাখবেন, তাদের স্বাস্থ্যের দিকটা ধ্যান রাখবেন, তাদের নিয়ে আপনার একটু চিন্তা বাড়তে পারে। কখনো কখনো আত্মীয় স্বজনের মধ্যে মতভেদ, মতপার্থক্য তৈরি হতে পারে, সেই জায়গাটাকে আপনাকে খেয়াল রাখতেই হবে। চাকরি ক্ষেত্রে পলিটিক্যাল সমস্যা দূর হয়ে যাবে। যাদের চাকরি হচ্ছিল না কোনোভাবে, চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরির কথা বলছি না আমি, কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজের সুযোগ অবশ্যই হবে, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া যারা অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসাটাকে একটু বড় লেভেল করার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার বা ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় তৈরি করার প্ল্যান চলছিল, তো সেটা কিন্তু হতে পারে। কোনো লোন স্যাংশন হচ্ছিল না, লোন পাচ্ছিলেন না, লোনটা পেয়ে যেতে পারেন। তবে যারা লোন থেকে মুক্তি পেতে চাইছেন, অনেক বেশি ধার বাকির মধ্যে পড়ে গেছেন, তো সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগটাও থাকবে। আপনি আপনার মতো করে চেষ্টা করুন, অবশ্যই সেখানে ভালো ফল পাবেনই পাবেন। এছাড়া পারিবারিক পরিবেশের ক্ষেত্রে আপনি অনেকটা সুখ শান্তির ব্যাপারটা কিন্তু ফিরে পাবেন, কারণ বৃহস্পতির ঠিক চতুর্থ ঘরে দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু আপনার জীবনের যে নৈসর্গিক যে সুখগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী দুটো মাস আপনার জন্য, অর্থাৎ সিংহ রাশির জন্য পারিবারিক মহল একবারে ঠিকঠাক হবে এবং অনেকটা পজিটিভ এবং শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে থাকেন, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। আপনারা অবশ্যই নিঃসন্দেহে বিদেশে যেতে পারবেন। বিদেশ যাওয়ার সুযোগ আপনাদের জন্য খুবই ভালো লক্ষ্য করা যাবে। আপনার যে কোনো কাজকর্ম নতুন করে শুরু করতে চাইলে এই সময়কালে শুরু করতে পারেন। এই কাজ আপনার জীবনে সফলতা এনে দেবে। আর আপনারা যারা অনেক বেশি স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, স্বাস্থ্য অবশ্যই বেটার হবে। তবে অন্যান্য গ্রহের গোচরের প্রভাব রয়েছে, শুক্র, মঙ্গল, সূর্যদেবের মতো গ্রহের গোচর রয়েছে, তো সেগুলো আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। ওভারঅল গ্রহের সাপোর্ট অনুপাতে, গোচর অনুপাতে বড় বড় প্ল্যানেটের তার শুভ প্রভাব কিন্তু আপনার জীবনে থাকবে। যেসব সামাজিক ক্ষেত্রে আপনি মান সম্মান হারিয়েছিলেন, সেখানেও আপনার পদোন্নতি, নাম সুনাম হওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। তবে নেগেটিভিটির প্রভাবে একটা ব্যাপার বলবো, দাম্পত্য জীবনে সামান্য হলেও খেয়াল রাখুন, প্রেম সম্পর্কের জায়গাতে সামান্য হলেও ধ্যান রাখুন। মতভেদ, মতপার্থক্য, কখনো কখনো ভুল বোঝাবুঝি, দূরত্ব তৈরি হওয়া, এই ব্যাপারগুলো হতে পারে। তবে সেগুলোকে একটু কম করতে হবে। চিন্তাভাবনাকে অবশ্যই কন্ট্রোলে রাখবেন। ওভারঅল সব কিছু বেটারই হবে। উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনি অবশ্যই করতে পারেন বা করবেন। শনিদেবের ঢাইয়ার প্রভাবটা কিন্তু রয়েছে, যার কারণে অবশ্যই বলবো হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, তাতে কিন্তু অনেক ভালো ফল পাবেন। আর অবশ্যই দান ধ্যানে গুরুত্ব রাখুন। কালো কুকুর, কাক, বিড়াল বা গরিব এবং দুরস্থ লোকেদের অন্ন দিয়ে সহায়তা করুন, আর্থিকভাবে সহায়তা করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই শুভ ফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।